দর্শক, মিরপুরের সবচেয়ে বড় পশু পাখির হাট এক নম্বরে। এখানে অনেক ধরনের পাখি এবং কবুতর, বিভিন্ন জাতের প্রজাতির কবুতর পাওয়া যায়। সবচেয়ে বড় একটি হাট। এখানে আসলে পরে দেখতে পারবেন যে বিশাল একটি, ঢাকার মধ্যে সবচেয়ে বিশাল একটি হাট এবং বিড়াল সহ কুকুর সহ সবকিছুই পাওয়া যায় এখানে।
শিখতেছি।
কত জোড়া বিক্রি হচ্ছে ভাইয়া?
এগুলো পার পিস আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা জাত কি?
এটা হলো লটিনো ভাই। আর Cinnamon পালাস।
আচ্ছা, thank you.
বাচ্চা
আচ্ছা আচ্ছা, ভাইয়া কি এটা নিলেন?
নেই নেই ভাই, কথা বলতেছি।
প্রাইস কত বললো
ভাই? পনেরোশো বলছে বড় ভাই।
আপনি কত বলছেন ভাইয়া?
আমরা বলি নাই ভাই, আরো বড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বড় একটি হাট এবং বিশাল বড় এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত সীমানা, এবং এই হাটে সব ধরনের পাখি পাওয়া যায় বললেই চলে এবং আপনার মনের ইচ্ছা মতো সব কিছু ক্রয় করতে পারবেন এখান থেকে। তো এটি হচ্ছে মিরপুর এক নম্বরের সবচেয়ে বড় একটি হাট এবং এই অ্যাড্রেসটির ঠিকানা হচ্ছে রোড নাম্বার সাত, বাসা নং এক, মিরপুর, মিরপুর এক। বিশাল বড় একটি হাট দর্শক। হাউস নম্বর এক, ব্লক ডি রোড, উত্তর বিশিল, মিরপুর এক।